আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে 2005-এর model, full pad super GL, সাদা কালারের গাড়ি। গাড়ি ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ি এক কথায় বলতে চাচ্ছি গাড়ি একদম রেডি আছে। এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আসলে দামের ব্যাপারটা, দাম বললেও সমস্যা, না বললেও সমস্যা। আসলে কাস্টমারের মন পাওয়াটা খুব ক্রিটিক্যাল। তো ভাই আমি সবসময় চেষ্টা করি দামের ব্যাপারটা, যদি কোনো ভাই গাড়ি নিতে আগ্রহী থাকেন, গাড়ি আমি যেভাবে দেখাই আশা করি আপনারা যদি ফিজিক্যালি এসে না দেখেন, ফোনে ফোনে যদি গাড়ি কিনতে চান, আশা করি ঠকবেন না। তো আমি চাই যে আপনারা আগে ভিডিওটা দেখবেন, সুন্দরভাবে ভালোভাবে দেখার চেষ্টা করবেন। দেখার পরে দেন আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো। তো সামনের লুকটা দেখেন, গাড়ির লুকটা চেঞ্জ করা, পাঁচের মডেল গাড়ি, কিন্তু আপনি যদি কোথাও নিয়ে দাঁড় করান, বা যেহেতু আমাদের কম মডেলের গাড়ি ব্যবসার জন্য গাড়িটি নেবেন, তো একটা জায়গায় নিয়ে দাঁড় করাইলে কেউ অপছন্দ করতে পারবে না। তো পানির ড্রেনটা দেখেন, ছাদের পানির ড্রেনটা একটু কষ্ট করে দেখেন। এই যে পেস্টিংটা, এই পেস্টিংটা দেখবেন পুরাটা একদম ঠিক আছে। তো পেস্টিংটা এলোমেলো থাকলে ধরে নিতে হবে পানির ড্রেনে অ্যাক্সিডেন্ট আছে। তো আমরা এই সাইডটা আপনাদের দেখাই। এই যে পেস্টিংটা, এই পেস্টিংটা দেখবেন ঠিক আছে কিনা। এই যে ছাদের এই পেস্টিংটা একদম ফ্রেশ আছে। তো আশা করি ভিডিওটি যদি দেখে থাকেন সম্পূর্ণ সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন আমার গাড়ির ছাদের পানির ড্রেনগুলো ঠিক আছে কিনা। তো এখন দেখেন এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো ফ্রেশ। এছাড়া এই যে পেস্টিং, এই পেস্টিংটা দেখেন, এইটা কিন্তু এইখানে যে একটা ঝুঁটি থাকে সেটাও ঠিক আছে। তো কাগজপত্র কমপ্লিট, গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা করে নিতে পারবেন, মালিকানা সংক্রান্ত কোনো জটিলতা নাই। এবং এছাড়া অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে। গাড়ির লুকটা কিন্তু সুন্দরভাবে আমরা গাড়িটি চেষ্টা করছি রেডি করার জন্যে। তারপরও পুরাতন গাড়ি ভাই, টুকটাক কাজকাম থাকবে, টুকটাক কাজকাম থাকবে। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। টুকটাক যদি কাজকাম থাকে ওটা আমরা আলোচনা সাপেক্ষে না আমরা করে দিলাম, নাহলে আপনি করে নিলেন, এটা নিয়ে বাঁচবেন না ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমাদের। এই গাড়িটি কিন্তু ফুল প্যাড সুপার GL, দেখতে পাচ্ছেন সিলিংটা ভালো আছে, সিটের লুকটাও সুন্দর আছে। এছাড়া দেখেন সাইডটা দেখেন, সাইডটা দেখতে কিন্তু গাড়িটি কিন্তু একদম গর্জিয়াস লাগতেছে, সুন্দর লাগতেছে। তো পিছনের ব্যাক লাইটটাও সুন্দর আছে। আর মজার বিষয় হচ্ছে আমার গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা, গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করার সিলিংটা দেখেন। আর এছাড়া এই খুঁটিগুলো দেখেন, খুঁটিগুলো ঠিক আছে।
গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে এবং 100 লিটার সিলিন্ডার আছে। তো মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই, এক কথায় বলতে চাচ্ছি যে 2005-এর ফুল প্যাড সুপার জেল এই গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমি এখন গাড়ির বাম সাইডটি আপনাদের সুন্দরভাবে দেখাবো, দেখতে পাচ্ছেন। তবে আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। মার্কেটের কোরগুলো ঠিক আছে। এই যে পানির ড্রেনে এখানে যে পেস্টিংটা থাকে, এই পেস্টিংগুলো কিন্তু ঠিক আছে, এক কথায় ঠিক আছে। এই পাশটা দেখেন, পাশটা ঠিক আছে, জয়েন্টগুলো ঠিক আছে। তো আমরা সবসময় আমাদের যে গাড়িগুলো কিনি সবসময় চেষ্টা করি বডি ফ্রেশ গাড়ি কেনার জন্য। তো আমরা চেষ্টা করি বডি ফ্রেশ গাড়ি কেনার জন্য। তো ভাই আমি চেষ্টা করছি আপনাদের সুন্দরভাবে গাড়িটি ঘোরায় দেখানোর জন্য। তো 2005-এর ফুল প্যাড সুপার জেলি গাড়িটি আমি আপনাদের চালায় চেক করে দেখাবো, চালায় দেখাবো ইনশাল্লাহ। তো আমি চতুর্থ সাইডটা আবার আর একবার একটু ঘোরায় দেখাচ্ছি। তো যারা অল্প টাকা দিয়ে রেন্টে কারের ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলি আপনারা মূলত মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে আপাতত শুরু করেন, দেন তারপরে নতুন গাড়ি কিনলেন বা ভালো দামি গাড়ি কিনলেন, সমস্যা নাই। তো গাড়িটি এখন চালাবো। তো ভাইজান গাড়িটি আমি অলরেডি স্টার্ট করে চালাচ্ছি, গাড়ির ঠিক আছে। এক কথায় এই গাড়িটি যদি কোনো ভাই নেন, গাড়ি রেডি আছে, আপনারা নিবেন আর চালাবেন, আহামরি কোনো কাজ নাই গাড়িতে। তো গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ভাই যদি ভিডিওটি ভালোভাবে না দেখে থাকেন, আমি আবারও বলি ভিডিওটি সুন্দরভাবে দেখেন, দেখে যদি মোটামুটি আপনার পছন্দ হয় দেন আমাকে ফোন দিন, আমি ফিক্সড প্রাইস বলে দিব আপনাদের। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।